আপনি শুরুতেই যে সোয়াপ ভিডিওগুলো দেখলেন সেটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল। আর আপনি এই ভাইরাল সোয়াপ ভিডিও শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি কিভাবে আপনি AI ইউজ করে এই ধরনের সোয়াপ ভিডিও ক্রিয়েট করে নিজের কন্টেন্টকে ভাইরাল করবেন এবং মনিটাইজ করবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন আমি এটা শিখবো কিভাবে? কোনো ইস্যু নেই, খুব সহজে আমি আপনাকে এটা শিখিয়ে দেবো। শর্ত একটাই, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না এবং খুব সিম্পল ওয়েতে আপনি এটা শিখে যাবেন। এতে কোনো রকেট সায়েন্স নেই, কোনো এক্সপার্টিস লাগবে না। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, নলেজেবল হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার লাস্ট ভিডিওতে অনেক বেশি ভালোবাসা দেখাচ্ছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য আরো একবার thank you. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগল খুলে আছি। ইয়েস, তো প্রথমে আমরা যে AI ওয়েবসাইটটা সার্চ করব সেটা হলো simple Pika, P I K A, Pika. অনেক সময় pika labs এই নামে পরিচিত বা পিকা লিখলেই হবে। আর দেখুন প্রথম যে সার্চ রেজাল্টটা এসছে সেই পিকা, এখানে আমরা ক্লিক করলাম আর ক্লিক করতে আপনার সামনে একটা সিম্পল ইন্টারফেস খুলে গেল। এখন এই ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন না, because এটা আমার লগ ইন করা আছে। আপনি আপনার মেল আইডি দিয়ে কিন্তু এটা লগ ইন করে নিয়ে এখানে চলে আসবেন ভেরি সিম্পল ওয়েতে, কোনো রকেট সায়েন্স নেই। ইয়েস, নাও এইবার আপনি দেখুন একদম সিম্পল একটা ইন্টারফেস, এখানে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। তাদের মধ্যে কিন্তু এটা হলো একদম নিউ pikaswaps, এটা একদম নিউ, অনেকগুলো অপশন রয়েছে। দেখুন এগুলো আপনাকে আমি দেখাচ্ছি কিভাবে এই সুন্দর সুন্দর এই সোয়াপসগুলো ক্রিয়েট হয়েছে। একটু দেখুন, দেখুন এই ভিডিওগুলোকে, জাস্ট অ্যামেজিং সব ভিডিও এগুলো দেখুন এখানে ক্রিয়েট হয়েছে। বিষয়টা আপনাকে আমি আরো ডিটেলে বলছি। তো দেখুন একটা রিভার অফ লাভা, এটা এই যে দেখুন ডোনাটের চাকা, এটা পোলার বিয়ারের হেড। তো এইরকম সব pikaswaps এখানে ক্রিয়েট করা হয়েছে। এখানে এটা ওয়াশ হচ্ছে, এটা ডান্স করছে, আর অনেক কিছু। এইটা একটা কেমন একটা অদ্ভুত, এটা আমি আপনাকে বলতে পারবো না, এটা তো আপনি দেখেছেন। অ্যান্ড ইনফ্যাক্ট আপনি এটাও দেখেছেন, দেখুন এটা তো আপনি দেখেইছেন। ইয়েস, বুঝে গেলেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখুন এটাও আপনি দেখেছেন। ইয়েস, একদম নিচে আমরা চলে আসলাম। নিচে যে অপশনটা রয়েছে একদম লাস্ট অপশন pikaswaps, এখানে আমরা ক্লিক করলাম। তো দেখুন ক্লিক করতেই আমার সামনে একটা প্রম্পট বক্সের মতো ওপেন হয়েছে। দেখুন কি বলছে, আপলোড আ ভিডিও। এখানে একটা ভিডিও আপলোড করতে বলছে। Make sure your video is at least five seconds long. আপনাকে কিন্তু পাঁচ সেকেন্ডের ভিডিও কমপক্ষে দিতে হবে। এইবার যদি আপনার কাছে পাঁচ সেকেন্ডের বেশি ভিডিও থাকে তাহলে কোনো ইস্যু নেই, pika labs কি করবে, তার পছন্দ মতো প্রথম পাঁচ সেকেন্ড নিয়ে নেবে। আশা করি বুঝতে পেরে গেছেন। নাও এখানে একটা প্রম্পট বক্স রয়েছে, আর এটা কিভাবে কাজ করে আমি সেটাকে আপনাকে ডিটেলে শেখাচ্ছি। ইয়েস, তো সবচেয়ে প্রথমে আমরা এখানে একটা ভিডিও নিয়ে নেব। তো চলুন এখান থেকে একটা ভিডিও আমরা নিয়ে নিই। ইয়েস, তো চলুন এখানে আমার ভিডিও চলে এসেছে। এইবার মজার বিষয় হলো describe what you want to modify, আপনি কি করতে চাইছেন ভালো করে বুঝুন বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন যে একটা অবজেক্ট রয়েছে অরেঞ্জ, এই অবজেক্টটাকে আপনি চেঞ্জ করতে চান, তাই তো? Yes, what do you want to modify, তাহলে আপনি কোনটাকে চেঞ্জ করতে পাই, কোনটাকে মডিফাই করতে চান, এই অরেঞ্জটাকে। তো চলুন এখানে আমরা জাস্ট লিখে দিলাম the orange, O A G E, এই অরেঞ্জ লিখে দিলেই কিন্তু AI বুঝে যাবে যে আপনি এই অরেঞ্জটাকে মডিফাই করতে চাইছেন খুব সহজে। ইয়েস, এখন প্রশ্ন হলো এই অরেঞ্জটাকে আপনি কিসে মডিফাই করতে চাইছেন, যাতে মডিফাই করতে চাইছেন সেই পিকচারটা আমরা এখানে দিয়ে দেবো। জাস্ট এখানে আমরা ক্লিক করলাম, আর ক্লিক করতে আমাদের সিস্টেম থেকে কিন্তু একটা পিকচার আমরা নিয়ে নেব। ইয়েস, এখানে আমাদের সিস্টেমে একটা পিকচার চলে এসেছে। আবারও বলছি, এই ভিডিওটা আর এই পিকচারটা আপনি আপনার মতো করে দেবেন, এমন কোনো এখানে নিয়ম নেই যে আমি যেটা দিয়েছি সেটাই দেবেন। Very simple. এখন এখন যখন আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, একটা পিকচার দিয়ে দিয়েছি, এইবার আমি বলছি এটাকে আপনি তৈরি করুন অ্যান অ্যাংরি অ্যাপল। অ্যাকচুয়ালি এখানে আমরা একটা অ্যাংরি অ্যাপলের পিকচার দিয়েছি, তাই আমি বলছি অ্যান অ্যাংরি অ্যাপল আপনি এটাকে ক্রিয়েট করুন। তাহলে দেখুন এই ভিডিওটা কিন্তু অ্যাংরি অ্যাপলে কনভার্ট হয়ে যাবে, মডিফাই হয়ে যাবে। ইয়েস, নাও জাস্ট এখানে আমরা ক্লিক করতেই শুরু হয়ে যাবে জেনারেট হতে। এখন প্রশ্ন হলো, এটা ফ্রি টুল, তাই কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে। অ্যান্ড মজার বিষয় হলো এটা কিন্তু জেনারেট হতে একটু টাইম নেবে। তো দেখুন এখানে কিন্তু হাই ডিমান্ড রাইট now, এখানে হাই ডিমান্ড রয়েছে, ঠিক আছে। তো আমাদেরকে একটু সময় দিতে হবে এবং এটা আমাদের এই ভিডিওটা শেখানোর সময়ে, মানে যতক্ষণ আমরা ভিডিওটা শেখাবো সেই সময় কিন্তু এটা রেডি হবে না, ঠিক আছে। তো যখন আমরা ভিডিওটা আপলোড করব ঠিক সেই সময় এটা রেডি হয়ে গেলে আমি কিন্তু এটা ভিডিও শেষে এটাকে দিয়ে দেব, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে এটা ক্রিয়েট করা যায়। ইয়েস, তো দেখুন যেহেতু এটা জেনারেট হতে একটু টাইম বেশি নেবে, তাই আমরা আর বেশি জেনারেট করে দেখাতে পারবো না, কারণ এটা টাইম টেকিং। বিষয়টা কিন্তু আপনি বুঝে গেছেন, খুব সিম্পল ওয়েতে আপনি এটা করতে পারবেন, যে কোনো ওয়েতে আপনি এটা ক্রিয়েট করতে পারবেন। আবার একবার বলে দিচ্ছি, পিকা সোয়াপসে আমরা ক্লিক করলাম, ক্লিক করতে এখানে আপলোড আ ভিডিও, আপনি এখানে একটা ভিডিও আপলোড করবেন। যদি আপনি কোনো ইমেজ দিতে চান তাহলে এখানে আপনি ইমেজ দিয়ে দেবেন, আর যদি মনে করেন আমি ইমেজ দেব না, তাহলে সিম্পল এখানে একটা প্রম্পট দিয়ে দেন আপনি এই ভিডিওটাকে, যাতে করে এই ইমেজটাকে এই যাতে আপনি কনভার্ট করতে চাইছেন, যেটাকে সোয়াপ করতে চাইছেন। খুব সিম্পল ওয়েতে আপনার ভিডিও রেডি হয়ে যাবে। খুবই সহজ এআই একটাই টুল। আর আমি চাই আপনি এই ধরনের সোয়াপ ভিডিও ক্রিয়েট করুন আর ক্রিয়েট করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন, আর আমাকে শেয়ার করতে ভুলবেন না। এখন এই বিষয়টা যেটা আপনাকে আমি শেখালাম সেটা আপনাকে কেমন লাগলো? ইজি না ভেরি ইজি? টাইপ করুন very easy. Yes, thank you, thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, আপনি দেখলেন কিভাবে পিকা ল্যাবসকে ইউজ করে এই ধরনের অ্যামেজিং সোয়াপ ভিডিও ক্রিয়েট করা যায়। আর এই ধরনের ট্রেন্ডিং টপিক যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন, এটা আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি আপনি খুব সহজেই কিন্তু ট্রেন্ড করবেন, আপনার ভিডিও মনিটাইজ হবে, ভিউজ আসবে, সবকিছু বাড়বে। এটা আমার গ্যারেন্টি। ইয়েস, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনাকে আমি বারবার বলছি, শেখা কিন্তু শুরু করুন। আমার চ্যানেলে এআই এর উপরে এবং ক্যানভার উপরে অনেকগুলো ভিডিও রয়েছে এবং আপনারা আমার যে ক্যানভা অ্যানিমেশন সিরিজ বা কার্টুন সিরিজ, সেটাতে অনেক অনেক বেশি ভালোবাসা দেখাচ্ছেন, তার জন্য সবাইকে thank you. আপনি যে কোনো একটা আপনার পছন্দের বিষয় শেখা শুরু করুন, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। আর আপনি একটা স্কিল ডেভেলপ করতে পারলে সেটাকে খুব সহজে মনিটাইজ করতে পারবেন, কারণ বর্তমান সময় কিন্তু স্কিল ওরিয়েন্টেড মনিটাইজেশন, অর্থাৎ আপনি তখনই মনিটাইজ হবেন যখন আপনার একটা স্কিল থাকবে। আর এটা ভেরি সিম্পল একটা স্কিল শিখে নেওয়া। আপনি আমার চ্যানেলে যান, যে কোনো একটা স্কিল আপনার পছন্দ মতো শিখুন। সবাই খুব ভালো থাকবেন। Take care, good bye, and I love you all.